আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছি মোহাম্মদ রায়হান। আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই যে আমি অ্যাকচুয়ালি কোথায় থাকি বা হচ্ছে ফেনী সম্পর্কে আমি কতটুকু জানি, বা ফেনীর যে বন্যা হয়েছে বা ফেনী অলরেডি ডেড আমরা সবাই জানি, সেই ফেনীতে কিন্তু আমি বাস করি। এবং আমি এই ভিডিওটিতে আমি আমার লাইফে, আমার জীবনে সর্বপ্রথম বন্যার সাক্ষী হয়েছি, তাও নিজ মাতৃভূমিতে, নিজ জেলায়। এবং সেই এক্সপিরিয়েন্সটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, বা আদৌ কি হয়েছে কি হয় নাই, কতটা ভয়ঙ্কর হয়েছে সেটা আমি শেয়ার করব। যার জন্য অবশ্যই আমার পরিচয়টা দেওয়াটা খুবই বাধ্যতামূলক মনে করি আমি। যার জন্য সবার প্রথম অ্যাকচুয়ালি আমি আমার পরিচয়টা দিতে চাই, কারণ আমি তো আর কোনো সেলিব্রিটি না। আর যেহেতু আমি ফেনীতে থাকি, পুরো বন্যাটা নিজের চোখে দেখেছি, নিজে ফেস করেছি, হাজারো হাহাকার শুনেছি, হাজারো কষ্ট দেখেছি, কষ্ট সহ্য করেছি। সেই জন্য আমি মনে করি যে অ্যাকচুয়ালি পুরো বিষয়টা আমি আপনাদেরকে বলা প্রয়োজন, সেটা আমি মনে করি। কারণ আপনারা মানে ফেনী জেলার বাইরে যারা আছেন তারা আপনারা ইন্টারনেটে যতটুকু দেখেছেন হয়তো বা পুরোটা আপনারা দেখেন নাই, বা পুরো বিশ্লেষণটা আপনারা এখনো পর্যন্ত দেখেন নাই। যার জন্য আমি চেষ্টা করবো এই ভিডিওটাতে আপনাদেরকে মোটামুটি ফেনীর বন্যাটা নিয়ে কিছু আইডিয়া দেওয়ার জন্য, বা আদৌ কি ঘটেছিল, কিভাবে কি হয়েছে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব, যেহেতু আমি নিজেই এটা ফেস করেছি। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান এবং আমি ফেনী জেলাতে মেন সিটি বা মেন সদর, আপনারা যে যেটাই বলুন প্রত্যেকটা জেলার একটা মেন সদর থাকে বা মেন টাউন যাই বলুন না কেন প্রত্যেকটা জেলারই আছে। সেমটা আমাদের ফেনী জেলার যে মেন টাউন বা ফেনী সদর, সদর এরিয়াতে কিন্তু আমি থাকি বাসা ভাড়া। এবং এটা হচ্ছে একটি বাসার ছাদ বিল্ডিং, এই বিল্ডিংয়ে কিন্তু আমি থাকি, এই বিল্ডিংয়ের চারতলায় থাকি আমি, আমার ভাইয়া, আমার আম্মু, আমরা বাসা ভাড়া থাকি। আর এই এরিয়াটা সম্পর্কে যদি আমি বলি তাহলে পুরো মেন শহরের মাঝখানে কিন্তু বর্তমানে আমি আছি বা ছিলাম, বন্যার সময় ছিলাম। তো আমি এখনও পড়ালেখা করি এবং তার পাশাপাশি দোকান করি। আমি ফেনী সরকারি কলেজ, মানে ফেনীতে একটাই সরকারি কলেজ, সেই কলেজটাতেই আমি ডিগ্রি ফাইনাল সেমিস্টারে বর্তমানে আছি এবং পাশাপাশি আমি দোকান করি, অন্যান্য কাজ করি, আর মোটামুটি ভিডিও তৈরি করি ফেসবুক ও ইউটিউবে। তো আমার যে এরিয়াটা আমি বর্তমানে আছি সেই এরিয়াটা হচ্ছে আপনার পুরো ফেনী সদরের মেরুদণ্ড বলতে পারেন সেই জায়গাটাই। কারণ আমার আশেপাশে অ্যাকচুয়ালি ফেনীর সব কিছু অবস্থিত, বড় বড় মানে সংস্থা বা বড় বড় জিনিস সবগুলাই কিন্তু এখানে অবস্থিত। আমরা জানি যে প্রত্যেকটা জেলার মেন যে সদর, সেখানে কিন্তু সবকিছু থাকে। সেমটা এখানেই। আমি যে বিল্ডিংটা আছি এটার পিছে, আমার কাছে আসলে আমি গরিব মানুষ, আমার কাছে ড্রোন টোন নাই, তাহলে আমি হয়তো বা ড্রোন ভিউ আপনাদেরকে দেখাতে পারতাম। বাট যাই হোক, যেহেতু আমার কাছে ড্রোন নেই সেহেতু আমি আপনাদেরকে মুখেই বলতে হবে। আমার একদম পিছেই এই যে দেখা যাচ্ছে, পিছে হচ্ছে ফেনী কলেজ, অর্থাৎ যে কলেজে আমি পড়ালেখা করি সেই কলেজটা কিন্তু এই যে ফেনী সরকারি গভর্নমেন্ট কলেজ, সেটা পিছনে। এবং ডান দিকে, আমার হাতের ডান দিকে একদম পাশেই এখান থেকে তাকালে দেখা যাচ্ছে ফেনী জংশন বা ফেনী রেলওয়ে স্টেশন। অর্থাৎ আমি ফেনী স্টেশন রোডে থাকি, আমার বাসা ফেনী স্টেশন রোড। এবং এইদিকে বাম দিকে যদি তাকাই তাহলে ফেনী গার্ডেন সিটি, ফেনী রাজাজির দিঘি, ফেনী শহীদ মার্কেট, ফেনী দিঘির পাড়, ট্রাঙ্ক রোড, সকল কিছু কিন্তু এই দিকে অবস্থিত। আর যদি ক্যামেরার অপর সাইডে অর্থাৎ উত্তর দিকে যদি দেখি তাহলে সেই দিকে আপনার ফেনী সদরের সবচেয়ে বড় বাজার যেটা, সেটা অবস্থিত এবং অনেক বড় বড় স্থাপনা, উপজেলা সবকিছু অবস্থিত। আবার এই দিকে কিন্তু ফেনী কলেজের পরে কিন্তু পৌরসভা আছে, আমাদের ফেনী পৌরসভা। এক কথায় বলতে পারেন বড় বড় যতগুলা সংস্থা আছে বা যতগুলা জিনিস আছে সবগুলা কিন্তু এই এরিয়াটাতে, এবং এই এরিয়াটার মাঝখানে কিন্তু আমি বসবাস করি। সো সেই অনুযায়ী আমার এই বন্যার এক্সপিরিয়েন্সটা খুবই কঠিন হয়েছে। 21 তারিখ থেকে শুরু হওয়া বন্যাটা 26 তারিখ অবধি বা 27 তারিখ অবধি মোটামুটি স্থায়ী ছিল। আমাদের শহরে 26 তারিখ অবধি স্থায়ী ছিল। এখন আজকে 28 তারিখ, 28শে আগস্ট। আর এই 28শে আগস্টটা অ্যাকচুয়ালি আমার খুবই একটি পার্সোনাল দিন বা আমার একটি সেলিব্রেশন দিন বলতে পারেন এই 28শে আগস্ট, যেটা অ্যাকচুয়ালি আমি আমার মৃত্যু অবধি আমি এই দিনটাকে মনে রাখবো বা স্মরণ করব বা উদযাপন করব। সেটা অ্যাকচুয়ালি আমার নিজস্ব একটি পার্সোনাল কারণেই বা পার্সোনাল একটি ম্যাটারেই বা পার্সোনাল একজন মানুষের জন্যই আমার এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো এই স্পেশাল দিনে আমি আজকে অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি এবং বন্যার যা যা হয়েছে সবগুলাতে মোকাবেলা করেছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি মানুষকে হেল্প করার, উপকার করার। এবং উপকার করতে গিয়ে অনেক কিছু সাক্ষী হয়েছি, অনেক ব্যথা বেদনা পেয়েছি, অনেক মানে পায়ের অনেক স্থানে কাটা গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, অনেক ব্যথা পেয়েছি। এবং আমি গতকাল এবং আজকে খুবই অসুস্থ, মানে আমার গায়ে খুবই জ্বর।
এই 5-6টা দিন খুবই কষ্ট করতে হয়েছে, যার ফলে হয়তোবা শরীর অসুস্থ হয়ে গিয়েছে। শরীর অসুস্থ অবস্থায় আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি। সো ফেনী যে মেন শহর, সেটার অবস্থা যা হয়েছে সেটাই আসলে অকল্পনীয়। কেউ এটা মেনে নিতে পারে নাই, যেহেতু ফেনী জেলা কখনোই বন্যার সম্মুখীন হয় নাই, এত আহামরি বন্যার কখনোই সম্মুখীন হয় নাই। এবং এটার এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল, খুবই খারাপ ছিল, খুবই জঘন্য ছিল। মানুষের লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা লোকসান হয়ে গিয়েছে, তার থেকে বড় কথা হাজার হাজার প্রাণ চলে গিয়েছে। তো আমরা জানি এই বন্যাটা প্রায় অনেকগুলো জেলাতে হয়েছে, তবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি বা সবচেয়ে বেশি পানি যেখানে উঠেছে বা সবচেয়ে বেশি মানুষ যেখানে মারা গিয়েছে সেটা হচ্ছে ফেনী জেলা। এই ফেনীতে সবকিছু হয়েছে। ফেনী অলরেডি এখন ডেড, আস্তে আস্তে ডেড থেকে উঠার চেষ্টা করতেছি আমরা সবাই, এবং আপনারা সবাই মিলে যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন, করতেছেন, আমরা ফেনীবাসী, আমরা ফেনিয়ানরা আপনাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। এবং আমরা দেখেছি, দেখতেছি যে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জায়গা থেকে, বিশেষ করে ফেনী বা যেসব জেলা বন্যা আক্রান্ত হয়েছে তাদের জন্য গণত্রাণ সংগ্রহ করা হচ্ছে, যেখানে অ্যাকচুয়ালি একজন ভিক্ষুক পর্যন্ত এসে নিজ দায়িত্বে টাকা ডোনেশন করতেছে, সেটা হোক 10 টাকা, সেটা হোক 50 টাকা, এবং লাখ টাকার বান্ডিল পর্যন্ত এসে দিয়ে যাচ্ছে। এবং আমি আরও এটাও দেখেছি যে অনেক হিজড়া ভাই বোনেরা পর্যন্ত তাদের ইনকাম ডোনেট করে দিয়েছে এই ত্রাণ, গণত্রাণ সংগ্রহের এজেন্সিতে বা আমাদের আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশনে। এবং অনেক সনাতন ধর্মী বা সংখ্যালঘু লোকেরাও কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনে এই ত্রাণের জন্য কিন্তু ডোনেশন করেছে। তো অ্যাকচুয়ালি যে জিনিসগুলো দেখলাম, আমরা যে 5ই আগস্টে নতুন একটি দেশকে স্বাধীন করেছি, নতুন একটা দেশ পেয়েছি, এই দেশের মানুষরা যে আসলেই একতাবদ্ধ এবং এক হয়ে সবকিছু করতে পারে, সেটা অ্যাকচুয়ালি এই বন্যা না হলে হয়তোবা বুঝতাম না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে, রিক্সা চালক, ভ্যান চালক, কোটিপতি, গরিব, ছাত্র, ছোট ছোট বাচ্চারা 4-5-এ পড়ে, সে বাচ্চারা অবধি তাদের টিফিনের টাকাগুলা এই ত্রাণ সংগ্রহে কিন্তু ডোনেট করে দিয়েছে, শুধুমাত্র যারা বন্যা আক্রান্ত হয়েছে তাদেরকে হেল্প করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য। এগুলা দেখে আসলে চোখের পানি চলে চলে আসে। মানে আসলে আমরা ফেনিয়ানরা আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আসলে এটা আমি আমার মুখ দিয়ে বলে প্রকাশ করার মতো না।
যে কতটা সাহায্য করেছেন আপনারা, করতেছেন। এখনো আমাদের ফেনীর অনেকগুলো জায়গা, অনেকগুলো উপজেলা, গ্রাম এখনো পানির নিচে, এখনো অনেক পানি সেখানে। যেহেতু আমাদের ফেনী বন্যায় অভ্যস্ত না বা বন্যা মোকাবেলা করার কোনো অপশন নাই বা কোনো সিচুয়েশন আগে থেকে তৈরি করা ছিল না, যার জন্য কিন্তু পানিগুলো নামতে অনেক বেশি কষ্ট হচ্ছে। আর মানুষ যেহেতু ফেনিয়ানের মানুষরা যেহেতু পানিতে অভ্যস্ত না, বন্যায় অভ্যস্ত না, যার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে এ বন্যায় নিজেকে মানিয়ে নিতে। আমি নিজে ফেস করেছি, আমার ফেনী মেন সদরে যে পরিমাণ পানি উঠেছে, তাহলে গ্রাম অঞ্চলগুলো কি অবস্থা হয়েছে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যে এই যে Feni station road, Feni main সদরের ভিতরে সবচেয়ে নিচু জায়গা বা সবচেয়ে নিচু রোড হচ্ছে station road, Feni station road. এই ফেনী স্টেশন রোডে আমার যে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার সামনে একটা মাঠ আছে, মোটামুটি একটু ছোট আকারে একটি মাঠ আছে। সেই মাঠটাতে 21 তারিখ বা ধরুন 22 তারিখ শুক্রবারে কিন্তু আমার এই অবধি পানি ছিল, এই অবধি বুক অবধি পানি ছিল। এবং অন্যান্য যে রোডগুলা সেগুলো তো কোমর অবধি পানি ছিল। তাহলে চিন্তা করেন, মেন জায়গাগুলোতে যদি এত পরিমাণ পানি হয়, মেন সদরে, মেন টাউনে, মেন শহরে যদি এত পরিমাণ পানি হয়, তাহলে গ্রাম সাইড, আউটসাইড যেখান থেকে বর্ডার দিয়ে গেট খুলে দেওয়া হয়েছিল ইন্ডিয়ানরা, সেখানে মানুষ কতটা বিপর্যস্ত হয়েছে, সেখানে কতটা পরিমাণ পানি উঠেছে। আর আমরা জানি সবাই গ্রামগুলো একটু নিচ থাকে, কতটা ক্ষতি হয়েছে। তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি প্রথমে কৃতজ্ঞতা জানাতে চেয়েছিলাম আপনাদের সবাইকে, যারা আমাদেরকে এতটা সাহায্য করেছেন, করতেছেন। সবাই মিলে একসাথে হাতে হাত রেখে সংকট কাটানোর চেষ্টা করেছেন, করতেছেন। এই জন্য আপনাদের প্রতি আমরা ফেনিয়ানরা, আমরা ফেনীবাসীরা অনেক বেশি কৃতজ্ঞ। আমরা দেখেছি, আমি নিজে পার্সোনালি দেখেছি 21 তারিখ থেকেই প্রত্যেকটা জেলা থেকে হাজার হাজার মানুষ এসেছে, বোট নিয়ে, ট্রাক নিয়ে এবং হেলিকপ্টার নিয়ে। উপর থেকে প্রত্যেকটা আমি 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর আমরা উপর দিয়ে হেলিকপ্টার উড়ে যেতে দেখেছি। এবং অনেক কার্গো হেলিকপ্টার এসেছে যেগুলাতে অনেক খাবার ছিল এবং উপর থেকে তারা ঘুরতেছিল যে কার কার কোথায় খাবার লাগে, যেখান থেকে সিগন্যাল দিয়েছে সেখানে এসেই খাবারগুলো রশি দিয়ে কিন্তু নামিয়ে দিয়েছিল কার্গো প্লেন হেলিকপ্টারগুলা। সেটা সেনাবাহিনীর হতে পারে, র্যাবের হতে পারে, পুলিশের হতে পারে, অন্যান্য অনেক সংস্থারও হেলিকপ্টার ছিল এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের মেবি ছিল হেলিকপ্টার। সো এক কথায় দেখেছি যে আমরা ফেনিয়ানদেরকে সাহায্য করার জন্য বা নোয়াখালীবাসী বা কুমিল্লাবাসীদেরকে সাহায্য করার জন্য পুরো বাংলাদেশের মানুষরা কিভাবে এসেছে, এটা আমি রায়হান নিজে সাক্ষী, আমি নিজেই দেখেছি। এবং এই জন্য অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। সবাই সবার জায়গা থেকে হেল্প করেছেন, সাহায্য করেছেন। এভাবে আমাদেরকে এখনো আমাদের ফেনীটা ডেথ হয়ে রয়েছে, সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে, সবার অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। এগুলো আবার নতুন করে গড়ে তোলার জন্য সময়ের প্রয়োজন, সেই সাথে সাথে আপনাদের সাহায্য প্রয়োজন। এবং আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ ফেনী, নোয়াখালী, কুমিল্লা এগুলা আবার আগের মতো হয়ে যাবে। অ্যাকচুয়ালি নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি এগুলোতে এতটা আহামরি ক্ষতি হয় না যতটা ক্ষতি হয়েছে ফেনীতে। ফেনী ধরতে গেলে পুরোটাই ডেড হয়ে গিয়েছে। তার কারণটা হচ্ছে কি, আমি যদি কৃতজ্ঞতার পার্টটা এখন বাদ দিয়ে আমি যদি মেইন বন্যাটা নিয়ে বা আমি নিজে বন্যাটা ফেস করেছি, নিজের চোখে দেখা, সেটা যদি আমি একটু ব্যাখ্যা করি তাহলে আপনারা জিনিসটা আদৌ বুঝবেন। মূলত 21শে আগস্ট বুধবার রাত প্রায় 2টা বা 3টার দিকে কোনোরকম সতর্কতা না দিয়ে, কোনোরকম অ্যালার্ট জারি না করে ত্রিপুরার মানে ফেনী, আমাদের ফেনীর শেষ মাথায় অর্থাৎ পরশুরাম, ছাগলনাইয়া, আমজাদনগর এগুলার পাশে কিন্তু ত্রিপুরার বর্ডার মানে ইন্ডিয়ার বর্ডার, এবং সেখানেও কিন্তু বাঁধ রয়েছে। এবং তখন কিন্তু ত্রিপুরাতে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল এবং আমাদের ফেনী জেলাতেও বৃষ্টি হচ্ছিল। এবং আমরা জানি ত্রিপুরা পাহাড়ি অঞ্চল, মেঘালয়, ত্রিপুরা এগুলো পাহাড়ি অঞ্চল। তো এমন বৃষ্টি হয়েছিল ত্রিপুরাতে, অ্যাকচুয়ালি পাহাড়গুলো ধসে ধসে পড়তেছিল ত্রিপুরায়, অনেক বেশি পানি হয়ে গিয়েছিল। হ্যাঁ, তাদের পানি হয়ে গিয়েছে, তারা গেট খুলবে, তারা যদি একটু সতর্ক করতো, 12 ঘন্টা 24 ঘন্টা আগে যদি তারা সতর্ক করে দিত, তাহলে হয়তো বা বর্ডার সাইডে আমাদের ফেনিয়ানরা, ফেনীবাসীরা সতর্ক হয়ে যেত, সেই জায়গা থেকে সরে যাইতো। কিন্তু ইন্ডিয়া আমাদেরকে ধ্বংস করার জন্য যেহেতু স্বৈরাচার সরকার প্রধান সেখানে রয়েছে এবং ইন্ডিয়ান সরকারও হচ্ছে স্বৈরাচার সরকার, দুই স্বৈরাচার সরকার একসাথ হয়েছে এবং একসাথ হয়ে কিন্তু যেহেতু 5ই আগস্টের পর থেকে অনেকভাবে চেষ্টা করে বাংলাদেশে কিছু করতে পারে নাই, এখন এই বন্যাকে নিয়ে চেষ্টা করেছিল আমাদের বাংলাদেশকে ক্ষতি করতে, যার জন্য কোনোরকম অ্যালার্ট জারি না করে, কোনোরকম ওয়ার্নিং না দিয়ে 21শে আগস্ট অর্থাৎ বুধবার প্রায় রাত 2টা হবে মেবি, তো সেই সময় হুট করে তারা ত্রিপুরার ফেনী জেলার পাশে যে ত্রিপুরা, ত্রিপুরার বর্ডার থেকে তারা গেট ছেড়ে দেয়। এবং যেহেতু ওখানে অনেক বেশি পানি ছিল, যার জন্য অনেক মানুষ ঘুমাচ্ছিল, কারণ 2টা বাজে সবাই ঘুমাচ্ছে। পানিগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে এমন জোরে পানি আসছে, আমরা জানি বাঁধ ছেড়ে দিলে কিভাবে পানি আসে আমরা সবাই জানি যে অ্যাকচুয়ালি তখন মানুষ হুড়স্থুল করে ঘুম থেকে উঠে যে পালাবে, বেরোবে, সে সুযোগটা পায়নি। একদম ঘর সহ, যেহেতু গ্রাম অঞ্চল টিনের ঘর বেশিরভাগ, ঘর সহ উড়িয়ে নিয়ে গেছে। হাজার হাজার লাশ ভেসে ভেসে পরের দিন বা গত 4-5 দিনে শহরেও এসেছে। এবং কি আমাদের ফেনী জেলার একজন ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন ভাইকে আশা করি সবাই চিনেন, সে কিন্তু বিডি ক্রিক টাইম বা স্পোর্ট যে চ্যানেলগুলো আছে সেগুলোতে কিন্তু লাইভে এসে কিছু বলেছিলেন, অনেকগুলো কথা বলেছেন, সেই ভিডিওগুলো হয়তো বা আপনারা দেখেছেন। আমাদের ফেনীর যে মেন ট্রাঙ্ক রোড সেখানে অবধি লাশ ভেসে ভেসে চলে আসছিল। অ্যাকচুয়ালি লাশটা কার, কোথা থেকে এসেছে কেউ জানে না, সেটা সাইফুদ্দিন ভাই নিজেও দেখেছিল। তো চিন্তা করেন, মানুষ যে একটু সচেতন হবে, বন্যাটা পানিটা আসতেছে, তারা যে একটু সতর্ক স্থানে যাবে সেই সুযোগটাও পায় নাই। তারা এমনভাবে পানিটা ছেড়ে দিয়েছে প্রায় রাত 2টার দিকে। সো পানিটা ছাড়ার পরে আশেপাশে পুরো 20 থেকে মানে 20 কিলোমিটার বা আর একটু কম কিলোমিটার ভিতরে সবকিছু ভেসে যায় সাথে সাথে, এবং অনেক হাজার হাজার মানুষ মারা যায়। অনেক ছোট ছোট বাচ্চা পানিতে ভেসে ভেসে চলে আসে, অনেক জায়গায় সে লাশগুলো পাওয়া গিয়েছে। এবং 22শে আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু পানিগুলা সেই ফুলগাজী পরশুরাম থেকে ফুলগাজী চলে আসে, ফুলগাজী থেকে পুরো এরিয়া ছড়িয়ে পড়ে এবং বৃহস্পতিবার দুপুরের দিকে কিন্তু পুরো ফেনী শহরে পানিগুলো ছড়িয়ে যায়। আমাদের এখানে 22শে আগস্ট বৃহস্পতিবার দুপুরের আগে বৃষ্টি থেমে যায়, একেবারের জন্য বৃষ্টি থেমে যায়, আর কোনো বৃষ্টি হয় নাই। এবং বৃষ্টি থামার পরে আমরা দেখতে পাই যে আমাদের স্টেশন রোড বা পুরো ফেনী সদর মানে পানির তলে চলে গিয়েছে, প্রত্যেকটা জায়গা পানির তলে চলে গিয়েছে। তো অনেক রেস্কিউ টিম এসেছে, অনেক মানুষ স্বেচ্ছাসেবক এসেছে, এসে গ্রাম অঞ্চল গিয়ে গিয়ে হাজার হাজার মানুষকে উদ্ধার করে এনেছে, এনে আমাদের ফেনী কলেজের ভবনগুলাতে, তমিজিয়া মসজিদের ভবন বা আরো অনেকগুলো ভবন আছে যেগুলাতে এনে তাদেরকে আশ্রয় দিয়েছে, তাদেরকে খাবার দিয়েছে প্রতিনিয়ত এবং তাদেরকে সুস্থ রাখার চেষ্টা করেছে। যার জন্য আবারও আপনাদের সবাইকে অনেক অনেক কৃতজ্ঞতা। অনেক ইউটিউবার এসেছে যাদেরকে আমি পার্সোনালি অনেক বেশি লাইক করি, পছন্দ করি ভিডিও দেখে, যেমন কাফি ভাই, নুরুজ্জামান কাফি ভাই, ওনাকে আশা করি সবাই চিনবেন, যে কিনা এই স্বৈরাচার সরকারের পতনের জন্য সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করে গিয়েছেন, সবাইকে সাহস দিয়ে গিয়েছেন, নিজে পলাতক থেকে নিজে নিজের লাইফের রিস্ক নিয়ে কিন্তু উনি আওয়াজ তুলে গিয়েছিলেন এবং মানুষদেরকে সতর্ক করেছিলেন, মানুষদেরকে স্বৈরাচার সরকারকে পতনের জন্য উৎসাহিত করেছিলেন। সেই নুরুজ্জামান কাফি ভাই কিন্তু এসেছিলেন এবং ওনার পেজে গেলে ফেনীর নোয়াখালীর অনেক ভিডিও পেয়ে যাবেন। এবং ফাহিম ভাই, বিনোদন ভাই বা হচ্ছে ওমর ভাই, এরপর বিতিক বাজের টিম, এরপর হচ্ছে তাশরিফ খান এবং আরও অনেক সেলিব্রিটিরা কিন্তু এসেছিলেন, এসে কিন্তু সাহায্য করেছেন, যার জন্য তাদেরকে অনেক অনেক স্যালুট, অনেক অনেক কৃতজ্ঞতা। ভাই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনাদেরকে শুরু থেকে অনেক বেশি ভালোবাসতাম, আপনাদের ভিডিও দেখতাম। আর আমাদের ফেনিয়ানে এত বড় দুর্যোগের সময় আপনারা এসেছেন, নিজেদের প্রাণের রিস্ক নিয়ে এসেছেন, সাহায্য করেছেন, এর জন্য আপনাদের প্রতি আরো অনেক বেশি ভালোবাসা বেড়ে গেল। সো 22শে আগস্ট অ্যাকচুয়ালি পুরো সিটিতে মানে ছড়িয়ে যায় এবং 22 তারিখ থেকে কিন্তু পুরো ফেনীতে কিন্তু ইন্টারনেট অফ হয়ে যায়, ওয়াইফাই অফ হয়ে যায় এবং সিম নেটওয়ার্কটা পর্যন্ত অফ হয়ে যায়। যেহেতু টাওয়ারগুলোতে কারেন্ট ছিল না, ব্যাটারি চার্জ শেষ বা পানির নিচে ছিল টাওয়ারগুলো, ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে, যার জন্য পুরো ফেনীতে সিম যে নেট যেটা দিয়ে আমরা কলে কথা বলি সেটাও পর্যন্ত অফ হয়ে গিয়েছিল, কারোর সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছিল না এবং কারেন্ট তো ছিলই না। তো যার জন্য আমাদের ফেনী শহরে আপনারা যারা ফেনীর বাইরে মানুষ আছেন, যারা দেখতেছেন, তারা আশা করি জানেন, না জানলে নেটে চার্জ দিয়ে দেখে নেবেন যে ফেনীর মানুষরা কিন্তু অনেক কোটিপতি এবং ফেনীর পুরো বাংলাদেশের যতগুলো জেলা আছে সবগুলো জেলার ভিতরে সবচেয়ে বেশি প্রবাসী কিন্তু এই ফেনীর। আপনারা দেখবেন, দেখে নেবেন, আমার কথা বিশ্বাস না হলে আপনারা দেখে নেবেন। সো চিন্তা করেন যে ফেনীর মানুষরা কতটা ধনী বা ফেনীতে যত পরিমাণ বিল্ডিং আছে সেটা ঢাকা শহরে হয়তো বা নেই, আপনারা একটু রিসার্চ করলে, সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সো সেই এরিয়াটা পুরোটা নেটবিহীন, কারেন্টবিহীন 6টা দিন কাটিয়েছে। কতটা কষ্ট হয়েছে চিন্তা করেন। এক এক 17 তলা, 18 তলা ভবন, 10 তলা, 12 তলা ভবন, ফ্ল্যাটের মানুষগুলা কতটা কষ্ট করেছে। তারা না পারতে নিচে নেমে দিঘিতে এসে গোসল করেছে, দিঘি থেকে পানি নিয়ে গেছে। আমি নিজে, আমার ভাইয়া, আমরা আমাদের এই এরিয়াটা, মানে আমি যে বিল্ডিংটাতে থাকি, এখন যে বিল্ডিংটার ছাদে দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংটার পাশে আরো দুইটা বিল্ডিং আছে। এটা হচ্ছে 5তলা বিল্ডিং এবং পাশে একটা 3তলা এবং আরেক পাশে একটা 2তলা। মোট তিনটা বিল্ডিং একই মালিকের, একই এরিয়াতে। একটা রোড দিয়ে ঢুকতে হয় স্টেশন রোডে, একটা রোড দিয়ে ঢুকলে তিনোটা বিল্ডিং একই মালিকের। সো আমি, আমার ভাইয়া এবং আরো দুইজন ছিল আমাদের সাথে, রাহুল এবং অর্পণ, মানে আমাদের পাশের ভাড়াটিয়া। আমরা এই চারজন ছেলে মিলে বা আমরা চারজন পুরুষ মিলে কিন্তু এই 6টা দিন আমাদের, যেহেতু কিছু দূরে দিঘি আছে আমাদের রাজাজির দিঘি, যারা ফেনী চিনেন তারা বুঝবেন স্টেশন রোড থেকে রাজাজির দিঘি এতটাও দূরে না। সো এই 6টা দিন অন্তত মানুষকে খাওয়ার পানি আমরা ব্যবস্থা করে দিয়েছি। আমরা বড় বড় বালতি বালতি নিয়ে গিয়েছিলাম, যে ভ্যান গাড়ি আমরা জীবনে চালাই না, সেই ভ্যান গাড়ি একটা ব্যবস্থা করে আমরা প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে বড় বড় কন্টেনার, বড় বড় বালতি নিয়ে ভ্যান গাড়িতে নিয়ে আমরা চারজন মিলে চলে যেতাম রাজাজির দিঘিতে। গিয়ে বালতিগুলো পুড়িয়ে একদম আস্তে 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 ভ্যান গাড়িটা টেনে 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 মাঠে নিয়ে আসতাম, বাসার নিচে নিয়ে আসতাম এবং প্রত্যেকটা ভাড়াটিয়াকে আমরা পানি দিয়েছি ব্যবহার করার জন্য, যেহেতু ব্যবহার করার পানি নেই। এবং মিনারেল ওয়াটার বোতল, মিনারেল ওয়াটার সবাইকে ধরতে গেলে কিনে এনে দিয়েছি খাওয়ার জন্য। এভাবেই 6টা দিন হেল্প করেছি। দেখেছি আসলে ভাই টাকার মূল্য আসলে নাই। এরকম দুর্যোগ যখন আসে না, কোটি কোটি টাকাও কোনো লাভ হয় না। আপনার যখন সবকিছু বন্ধ, দোকানপাট বন্ধ, আপনার ইন্টারনেট নেই, কারেন্ট নেই, তখন আপনার টাকা দিয়ে কি হবে? এই জিনিসটা অ্যাকচুয়ালি ফেনীবাসীরা বুঝেছে। আশা করি এটা থেকে ফেনীবাসীরা শিক্ষা নেবে, বুঝবে। কারণ আমরা জানি ফেনীতে অনেক বেশি সিন্ডিকেট হয়েছিল এবং অনেক বেশি খারাপ মানুষও আছে, যেখানে আমাদের ফেনীর মানে প্রেজেন্ট আগের এমপি নিজামুদ্দিন হাজারী, সে কিনা 600 কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করছে। চিন্তা করেন সে একজন এমপি হয়ে 600 কোটি টাকা কোথা থেকে পেল? তো টাকার কোনো অভাব নাই, কিন্তু সবাই এগুলো খারাপ কাজে বেশিরভাগ ইউজ করে। তো এই বন্যাটা থেকে আশা করি শিক্ষা নেবে যে টাকা আসলে কিছু না। তো যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ ঘটনাটা। অনেক বেশি ফেনী সিটির মানুষরা অনেক বেশি কষ্ট করেছে, কারণ তারা এটার সাথে ইউজফুল না। তারা সবসময় ইন্টারনেট, ওয়াইফাই, কারেন্ট এগুলা নিয়ে অভ্যস্ত। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা মুহূর্ত ডিজিটাল ভাবে কাটে ফেনী সিটির মানুষদের। তারা 6টা দিন সবকিছু ছাড়া ছিল, খাওয়ার পানি নেই, ইউজ করার পানি নেই, বাজার সদাই নাই, এবং ডিপে ফ্রিজে হাজার হাজার মাংস, হাজার হাজার মাছ, হাজার হাজার সবজি পচে যাচ্ছিল, যেহেতু কারেন্ট নেই। অনেক হাজার হাজার মাংস তরকারি ফেলে দিয়েছে, কি করবে, পচে যাচ্ছে। এ হচ্ছে কথা। সো এই বন্যাটা যা হলো ফেনীতে, যা হলো ফেনীবাসী আজীবন মনে রাখবে। এই ভয়ঙ্কর দিন ফেনীবাসী কখনো দেখে নাই, এবারে প্রথম দেখেছে। আর এটা আশা করি ফেনীবাসী সবসময় মনে রাখবে। তবে ইন্ডিয়ারা যে কাজটা করেছে, স্বৈরাচার সরকার, সে তো আর এখন সরকার নাই, স্বৈরাচার সরকার যে ছিল এখন তো আর সরকার নাই, প্রাক্তন। তো সে আর ইন্ডিয়ার প্রধানমন্ত্রী মিলে আমাদের ফেনী জেলার পাশে ত্রিপুরা বর্ডার গেটটা খুলে দিয়ে যে বড় ভয়ঙ্কর কাজটা করেছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এটার যথাযথ একটি বিচার চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার প্রতি আবেদন থাকবে বা আমাদের ফেনীয়ান থেকে আমরা জোর গলায় বলতে চাই যে এটার একটা বিচার আমরা চাই। আমরা ফেনীয়ানরা চাই। হাজার হাজার প্রাণ কেড়ে নিয়েছে এ একটা বন্যায়, বা ইন্ডিয়া প্রাণ কেড়ে নিয়েছে, এটার বিচার আমরা চাই। গতকালকে সোনাগাজীতে একটা লাশ পানি চলে যাওয়ার পর রাস্তায় একটা লাশ পড়ে আছে, মুখটা চেনা যাচ্ছে না। আমি ফেসবুকে ছবি দেখলাম, খুবই খারাপ লাগছে। চিন্তা করেন, মানে লাশগুলো নিয়ে যে কবর দিবে সেই অপশন নাই, কে কোত্থেকে ভেসে এসেছে কেউ জানে না। এরকম একটা ভয়াবহ অবস্থার ভিতরে দিন কেটেছে আমাদের, এখনো কাটতেছে। সো আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আমরা ফেনীয়ান আমাদের পাশে থাকেন এবং আমাদের সাথে যা হয়েছে, ইন্ডিয়া আমাদের সাথে যা করেছে, প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এটার বিচার চাই। আশা করি তারা এটার একটি সুব্যবস্থা নেবেন এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, ত্রাণ দিয়ে, অর্থ দিয়ে যেভাবে সাহায্য করেছেন, উদ্ধার করে যেভাবে সাহায্য করেছেন, তার জন্য আবারও স্যালুট। আপনাদের সবাইকে লাল সালাম, লাল ভালোবাসা। ইনশাল্লাহ আমরা দেশটাকে স্বাধীন করেছি। প্রত্যেকটা বিপদ আপদে আমরা সবাই সবার হাতে হাত রেখে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব এবং আমাদের দেশটাকে সম্পূর্ণ ঠিক করে ফেলবো। যেহেতু বন্যা একটি সৃষ্টিকর্তার দান, সবকিছু সৃষ্টিকর্তার দান, সেটাকে নিয়ে খেল তামাশা করলো স্বৈরাচার সরকার বা মোদি ইন্ডিয়ান সরকার যে একটা খেল তামাশা করলো, এটার বিচার অবভিয়াসলি সৃষ্টিকর্তার কাছ থেকে আসবে। কারণ এই দুনিয়া সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা, দুনিয়ার মানুষকে সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা, স্বৈরাচার সরকার মোদি সবাইকে সৃষ্টি করতে সৃষ্টিকর্তা, বৃষ্টি দিয়েছে, পানি দিয়েছে সৃষ্টিকর্তা। আর সেই সৃষ্টিকর্তাই এটা শেষ দেখে মানে দেখে দেখবেন অবশ্যই সবকিছুরই প্রত্যেকটা স্বৈরাচারের পতন আছে এবং আশা করি এই মোদি বা স্বৈরাচার সরকার এদেরও উপযুক্ত শাস্তি হবে বলে মনে করি আমরা ফেনীয়ানরা। তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদের সাথে ছিলেন, অনেক অনেক ভালোবাসা। ছোট ছোট বাচ্চা হতে শুরু করে আমাদের হিজড়া ভাই বোনেরা, ভিক্ষুক হতে শুরু করে রিক্সাওয়ালা এবং কোটিপতি থেকে শুরু করে বিজনেসম্যান সবাই কিন্তু আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের পাশে ছিলেন, যার জন্য আবারও অনেক অনেক আপনাদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা। আপনাদের এই সাহায্য আমরা ফেনীয়ানরা কখনোই ভুলবো না। এবং আমাদের ফেনীটা এখন বর্তমানে ডেড হয়ে আছে, মৃত হয়ে আছে, পুরো মরে আছে। আপনারা সবাই মিলে সাহায্য করুন এবং আমরা ইনশাল্লাহ হাতে হাত রেখে আমাদের ফেনী আমরা আবার আগের পর্যায়ে নিয়ে যাব। ভেঙে পড়লে চলবে না, এটা আল্লাহ তাআলা থেকে দুর্যোগ এসেছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আবার সবকিছু ঠিক করে দিবে। জাস্ট আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।